আসসালামু আলাইকুম, Ismail BD blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে শুধু ব্যাটারি নিয়ে কথা বলবো। আমাদের আরবি পাওয়ার গোল 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আমরা, ডেলিভারি চার্জ ফ্রি। আরবি পাওয়ার গোল নেবেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালাবেন। 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, কোম্পানি সার্ভিসিং দিবে আপনাদেরকে। আপনার কোনো চিন্তা লাগবে না, আপনার টাকা প্যারা আমাদের। আমাদের কাছে শুধু আরবি পাওয়ার গোল যে আছে তা না, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে এস পাওয়ার আমাদের কাছে আছে। এস পাওয়ারের 6 মাস গ্যারান্টি, 14,200। অরিজিনাল মদন পালের যে এসআরের মালটা সেটা আছে, পলের যে মাল এসআর যেটা বলে পাওয়ার প্লাস, রিং রিং পাওয়ার প্লাস, সেটা আছে 14,200 টাকা, 6 মাস গ্যারান্টি। আরবি পাওয়ার গোল্ড শুধু একমাত্র 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি। আরবি পাওয়ার গোল্ডের আরও ভার্সন ইনশাল্লাহ দিলে আনার চেষ্টা করতেছি, তো নেক্সট টাইমে কাজ করতেছি। তবে আরবি পাওয়ার গোল্ড এত আলহামদুলিল্লাহ এত সাড়া দিচ্ছেন আপনাদের ভালোবাসার কারণে, এত চাহিদা সারা বাংলাদেশে অন্য অন্য ব্যাটারি যত বড় ব্যাটারি হোক আমাদের এই ব্যাটারিটা নামা। আপনার নাইলে আপনার নিজের এলাকাতে নিয়ে অন্য অন্য কোম্পানির ব্যাটারি বা যার ভিডিও দেখে আবার কেউ ভিডিও দেখে যদি ব্যাটারি নিয়ে থাকেন, শুধু আপনি আরবি পাওয়ার গোল্ড এক সেট নিয়ে লাগাইবেন, ওটা লোক কম্পেয়ার করে চালাবেন কত মাইলেজ টিকে এবং কি কত লংজিভিটিকে। এরপরে আমাদের কাছে আছে মাইলেজ কিং, মাইলেজ কিং আছে 14,800 করে, মাইলেজ কিংও আমাদের কাছে আছে। তবে আমি বলবো আপনারা অ্যাভেলেবেল এই দুইটা ব্র্যান্ডেতে যে কোনো একটা ব্র্যান্ড নেবেন, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ব্র্যান্ড হলো আরবি পাওয়ার গোল্ড। এবার যে আমরা ডিলার দিচ্ছি, ডিলার নিয়োগ হচ্ছে আপনার ডিলার অ্যাভেলেবেল, আমরা আমাদের কাছ থেকে জেলা জেলা ডিলার নিতে পারবেন। আপনারা আসবেন, আইসা বৈশা কথা বলবেন, বললে আমরা জেলাভিত্তিক ডিলার দিচ্ছি ইনশাল্লাহ। আরবি পাওয়ার গোল্ড নিয়ে আপনারা ভালো সার্ভিসিং পাবেন এবং কি 100% পলের মাল, 100% পলের মাল। শুধু পল লেখলেই হবে না, বিখ্যাত মাল নাম কি ফলে পরিচয়। পলের মাল যারা তারা জানেন মালের কোয়ালিটি, ফ্রিকুয়েন্সি। কার্টন ছাড়া 29+ হবে, আর যেটা আবার 28+ মাল আছে যেটা অনেক লোকাল মাল। আমি বলবো আপনি এটা নেবেন, এটা কেন নেবেন, এটার মধ্যে তিনটা সিল পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এই সিলটা পেয়ে যাবেন, এখানে তিনটা সিল আছে, এটা হলো চারটা হয়, চারটা সিল যদি না থাকে বলবেন নকল। আর আমার মোবাইল নাম্বার খোদাই করা লেখা থাকবে প্রত্যেকটাতে, ব্যাটারিতে আমাদের দোকানের নাম এবং কি মোবাইল নাম্বার লেখা থাকবে। তবে নেক্সটে হয়তো কপি করতে পারে কেউ, তাই আমরা চিন্তা ভাবনা করছি কপি যাতে না করে আমাদের ছবি এবং কি আমাদের লোগো লাগানোর চিন্তা ভাবনা করছি, কারণ অনেক লোকে যেমন নকল করে লায়, তাই আমাদের ছবি লোগো ইনশাল্লাহ সামনের মাস থেকে পেয়ে যাবেন। তবে এটা আমি অনেক বছর ধরে বিক্রি করি, জানেন সারা বাংলাদেশে অনেক বছর ধরে কিন্তু ব্যাটারি বিক্রি করে থাকি আমি, বা ভিডিও দিতে থাকি আমি, জানেন ইসমাইল হোসেন বরাবরের মতন। তবে আমি বেস্ট পাইছি শুধু এই আরবি পাওয়ার গোলটা, দাম বেশি কোয়ালিটি ভালো। আপনার কোয়ালিটি দাম যেমন একটু বেশি কোয়ালিটি ভালো হবেই। একটা কথা খেয়াল রাখবেন, মাল আপনার 2 টাকা বেশি দিয়ে জিনিসটা ভালো নিতে হবে। আপনি শুধু আমি আপনার বললাম যে এটা ভালো এটা ভালো, তখন রিপ্লেস আসবে। আপনার গ্যারান্টি সহকারে আমি দিচ্ছি, আমি গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি 2 বছরের 8টা রিপ্লেস খাতায় প্রমাণ। আমাদের 2 বছরের রিপ্লেস 8 খাতায় প্রমাণ। আমি তারিখটা দেখাচ্ছি, আমাদের এই তারিখটা হলো 30/12/2023। 23 হলো মানে 2 বছর, 2 বছর রিপ্লেস করা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, 2 বছরে 8টা রিপ্লেস। 2 বছরে 8টা রিপ্লেস হিসাব করেন, প্রতি মাসে 5 থেকে 1 থেকে 2 হাজার পিস মাল বেচলে 2 বছরে কত অনেক হাজার পিস মাল বেচা হয়। শুধু 8টা রিপ্লেস আছে, এটা রিপ্লেস না। এর লাগে বলি আরবি পাওয়ার গোলের সাথে থাকবেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালাবেন। শুধু যে আমাদের ব্যাটারি বেশি তা না, আমাদের গাড়িও কিছু কালেকশন আছে, বিভিন্ন দেখাবো, একটু গাড়ি অ্যাকশন যাও। আমাদের বিভিন্ন মিনি বোরাক, সান্ডি বোরাক, বড় বোরাক, স্পর বোরাক, হোল্ডিং, লাভ গাড়ি, রনেক্স সব আছে আমাদের গোডাউনে। তবে যে বিষয় নিয়ে ভিডিওটা, তো ব্যাটারি যারা অরিজিনাল পাওয়ার প্লাস বিচারতেছেন আমাদের কাছে তো নিতে পারবেন, স্পোর বিচারতেছেন আমাদের কাছে নিতে পারবেন, আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ। তবে সবচেয়ে বেস্ট হলো আরবি পাওয়ার গোল্ড। আরবি পাওয়ার গোল্ড আমাদের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে, মাদার ব্র্যান্ড একটা। এর ফলে আমাদের মাইলেজ কিং এও আলহামদুলিল্লাহ ভালো, সারা কোনো রিপ্লেস নাই। আমি বলবো একটা কথা, মাল রিপ্লেস আসবে কখন? যেমন আমি আপনাদের দাম বেশি বেচলাম, আমি মালটা বানাই আনলাম কম টাকায়, একমাত্র সরাসরি চায়না থেকে প্লেটা নিয়ে আমি আইনা নিজে যাচাই বাছাই করে তাই আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। একটা গরিব দুঃখীরা অনেক কষ্টের টাকা দেয় ব্যাটারি কিনে, সুদে বর্তনে ব্যাটারি কিনে। তবে আমি চাই কষ্টের টাকার জিনিস আপনি কষ্ট ভালো জিনিসটাই কিনেন, কারণ ট্যাক্সের ভালো মালে আর খারাপ মালে আপনার ডিফারেন্স হয় শুধু 1 থেকে 2 হাজার টাকা। আপনি যেমন একটা ব্যাটারি চালাবেন, তখন যদি লংজিভিটি 2 বছর যায় তখন আমার কাছে আসবেন, যদি আমার ব্যাটারি লংজিভিটি না যায় তখন আসা দরকার নেই। আর আমি বরাবরের মতন আমাদের দোকানের নাম হলো শাহ আহমদ এন্টারপ্রাইজ। আমি কিন্তু শাহ আহমদ এন্টারপ্রাইজের ব্যাটারিও বানাইতে পারতাম, কেন বানাই না? চাইনিজ ব্যাটারির কোনো নাম আমি দিই না। তারপর আরবি পাওয়ার গোল দিচ্ছি, যে আরবি পাওয়ার মানে আরবি পাওয়ার, বুঝলেন জিনিসটা, আরবি পাওয়ার গোল্ড, পাওয়ার গোল্ড, হ্যাঁ 220 মডেল, এবং কি ইজি বাইকের ব্যাটারি, হ্যাঁ চাইনিজ দাদা। তবে নেক্সট টাইমে আমাদের ছবি হবে, প্রিন্ট হবে এখানে, কোথায় করে চাইনিজ এর কথা বলছি। যাচাই বাছাই করে মাল কিনবেন, ঠকবেন না। তবে সারা বাংলাদেশে এখন অনলাইনে আপনার ডিলাররা যারা ব্যাটারি বিক্রি করেন, অনেক ডিলাররা বিক্রি করেন। আমাদের কাছে কী কী ব্যাটারি আছে? আমাদের কাছে জিং ব্যাংক ব্যাটারি আছে। জিং ব্যাংক ব্যাটারি পাইকারি রেট হলো 14,200 টাকা করে। আপনারা 14,200 জিং ব্যাংক ব্যাটারি আছে, ম্যাক্স পাওয়ার আছে, এরপরে বিভিন্ন নামের আছে। আপনি যেই নামের চাইবেন আমাদের দেওয়া যাবে, কারণ আমরা পলের সাথে কন্ট্যাক্ট করছি, বিভিন্ন ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করছি, যে কোনো নামে সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি। ডিলার যারা নিবেন যারা শাহ আমানত ডিলার নেবেন, আমি আবারও বলি, শাহ আমানত এন্টারপ্রাইজের ডিলার নেবেন, জেলা ভিত্তিক থানা ভিত্তিক আমি ডিলার দিচ্ছি, প্রত্যেকটা থানাতে একটা করে ডিলার হবে এবং কি সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কার্ড পেয়ে যাবেন আমাদের কাছে ডিলাররা। এবং কি আলোচনা সৃষ্টি করে আমার সাথে বসেন বসেন, যদি আমার মাল খারাপ হয় এমন গ্যারান্টি সহকারে আমার সাথে বসেন, যদি আমার মাল খারাপ প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা জরিমানা আমি দেবো বলা। কারণ আমি চাই ভালো জিনিসটা, কোয়ালিটিটা ভালো দেওয়ার জন্য, ভালো ভালো কোয়ালিটিটা বেচার জন্য গ্রাহকরা। আমার অনেকটি অলরেডি আমার এই নারায়ণগঞ্জে অনেকগুলো মাল আলহামদুলিল্লাহ চলছে, সারা বাংলাদেশে বিভিন্ন চকরিয়া টকরিয়া আপনার কক্সবাজার বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার মাল গেছে। আমরা ডিলার দিচ্ছিলাম না, কেন কথাটা বলে নেই, মালটা না দেখে তো ডিলারটা দেওয়া যায় না, মানে কোয়ালিটি না বুঝা। তো আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো পাইছি, এই কারণে আমরা ডিলার দিচ্ছি। তবে অন্য অন্য কোম্পানির সাথে যারা ব্যাটারি ব্যবসা করেন তাদের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো পাবেন আমাদের শাহ আমানত এন্টারপ্রাইজের লোকে ব্যবসা করলে। হ্যাঁ, আমি বরাবরের মতো সবসময় চাই যে কোয়ালিটিগুলো আপনাদের যাওয়ার জন্য, কোয়ালিটিগুলো দিলে কি হয়, মালটা ভালো থাকবে, আপনি সবসময় বরাবর মতো ভালো কোয়ালিটির মাল পাইবেন, কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনার আমি বললাম ভাই আমার মাল ভালো, মাল নেন, আপনি ডিলার নিলেন, নেওয়ার পর দেখেন 3 মাস 4 মাস পরে ব্যাটারি প্রবলেম দিল, তখন কোম্পানি পাইতেন না, আপনিও পাইতেন না। কেন পাইতেন না? কারণ ওরা মালগুলো কোয়ালিটি ঠিক করে না, ওরা কিনে না বিক্রি করে। আর আমি একমাত্র সর্বপ্রথম বাংলাদেশের ছোটো দোকানদারের হারে, আমি বড় দোকানদার চাই না, আমি ছোটো ছোটো দোকানদার চাই। আমি প্রথম বাংলাদেশে প্লেট আনাইয়া, চায়না থেকে প্লেট আনি সরাসরি আনাইয়া এখানে কি করি, মনোফ্যাকচারিংটা করাইয়া তুলে ধরি। বাংলাদেশে কোনো ব্যক্তি যাইতে পারবে না। আপনি অন্য অন্য ব্যাটারি ভিডিও দেখাবেন, অন্য অন্য ব্যাটারি এডিট করার ভিডিও দেখবেন, কিন্তু আমার সরাসরি সরাসরি আমারটা দেখতে পারবেন। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আমি দিয়ে থাকি। 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর যাবে 2 বছর। আমার মাল, আমার কথা, আমি এরকম ভিডিও দিই প্রায় 3 থেকে 4 বছর আমার ভিডিও দেখতে পারেন। আমার ভিডিও যারা জানেন, আমি ভিডিও দিই অনেক বছর ধরে ভিডিও দিই, তো বিভিন্ন চ্যানেলে। তো আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Ismail BD blog Facebook page plus YouTube channel. তবে আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, পেজ জানে ফলো দিবেন। আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আপনার টাকা ফেরা আমাদের। আলহামদুলিল্লাহ আমি বলে থাকি ভালো, একটা ব্যাটারি রিপ্লেস আসবে না 2 বছরে হয়তো সারা বাংলাদেশে আপনারা ব্যাটারি আসতে পারে, এটা কোনো রিপ্লেস না। তবে মাইলেজ পাবেন অধিকও বেশি, অন্যান্য ব্যাটারি থেকে অধিক বেশি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।